এসএসসি ভবন অভিযানের আগে গন্ডগোলের আশঙ্কা করছেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। তাই মাইকে প্রচার শুরু হয়েছে, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, বিভেদ তৈরির চেষ্টা করা হচ্ছে, এমনটাই দাবি চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের। বেলা 12টার পর এসএসসি ভবন অভিযান রয়েছে। করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবনের উদ্দেশ্যে যাবেন তারা। তার আগে গন্ডগোলের আশঙ্কা করছেন, মাইকে লাগাতার প্রচার করা হচ্ছে যে কেউ প্ররোচনায় পা দেবেন না।
11টার সময় থেকে মাননীয় শিক্ষক পঙ্কজ রায় অনশনে বসেছিলেন। আমরা আরো দুজন সন্ধে 7:30টায় অনশনে বসেছি নিজেদের চাকরি ফিরে পাওয়ার জন্য। সমস্ত যোগ্যদের নিখুঁত এবং নির্ভুল তালিকা প্রকাশ, মিরর ইমেজ যা আছে সব অথেন্টিক হিসেবে এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করে আমাদের চাকরি কিভাবে বাঁচাবে সিদ্ধান্ত নিক স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার।
দেখবেন যে কি পরিমাণ পুলিশ, 2000-এর উপর পুলিশ দিয়েছে আমাদের আটকানোর জন্য। আমাদের আটকানোর কি আছে? আমরা হচ্ছে নিরস্ত্র শিক্ষক শিক্ষাকর্মী। আমাদের সুস্পষ্ট বক্তব্য, যোগ্যদের তালিকা প্রকাশ করুন, সমস্ত যোগ্যদের তালিকা প্রকাশ করুন, ওএমআর শিটের যে মিরর কপিগুলো রয়েছে প্রকাশ করে দিন। 1 মিনিট সময় লাগবে, বাংলার মানুষ জেনে যাবে কারা যোগ্য কারা অযোগ্য। মুখ্যমন্ত্রী সত্যের মুখোমুখিতে ভয় পান, দুর্নীতি প্রকাশ হয়ে যাবে বলে ভয় পাচ্ছেন। এখন এটা করতেই হবে, এটা না করলে আমরা অনশন প্রত্যাহার করব না। না, এই কারণে করছি কারণ আমাদের মধ্যে অনেকে থাকতে পারে যে একটা বিভেদ সৃষ্টি করে দিল, কিন্তু আমরা যোগ্য যারা চাকরিয়ারা, আমাদের মধ্যে তো বিভেদ হওয়া উচিত নয়। কেউ যাতে প্ররোচনায় পা না দেয় এবং পুলিশ যাতে সুযোগ না পায়। এই যে একটা মিথ্যে কথা বলছে যে কসবায় আমাদের শিক্ষকদের লাথি মারলো, লাঠি চালালো, আর মিথ্যে মামলা দিল, আবার একটা মিথ্যে কথা বললো, এই যাতে কোনো সুযোগ না পায় সেজন্য আমরা প্রচার করে জানিয়ে দিচ্ছি যে আমাদের বক্তব্য কি, আমরা পিসফুল ডেমনস্ট্রেশন করছি এবং অহিংস পথে নিজের হারানো চাকরি ফিরে পাওয়ার জন্য অনশনে বসছি।
আতঙ্কিত হওয়ার কিছু নেই। ছোট থেকে আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়েছি এবং বিগত 7 বছর ধরে এই শিক্ষাটাই দিয়ে যাচ্ছি যে আমাদের যদি দাবি ন্যায্য থাকে, তার বিরুদ্ধে যদি কোনো অস্ত্র থাকে, তাতেও আমরা ভয় পাই না।